আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য সেলাই প্রশিক্ষণের তৃতীয় ভিডিওটি নিয়ে এসেছি। আজকের ভিডিওটি রয়েছে kameez cutting. আমি কামিজের একটি মাপ নিয়ে খাতায় গ্রাফিক্স করে এবং পেপারে কাটিং করে আপনাদের দেখাবো। তার আগে আপনাদেরকে বলবো যে আপনারা যদি প্রথম এবং দ্বিতীয় ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন, কারণ প্রথম এবং দ্বিতীয় ভিডিওটিতে সেলাই কাজ করতে হলে যেগুলো অবশ্যই অবশ্যই দরকার সে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সেগুলো মুখস্থ রাখতে হবে। সেলাইয়ের মাপ এবং সূত্র, মাপের অর্থ যেগুলো দেওয়া আছে মুখস্থ করার জন্য বলেছিলাম, সেগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে এবং সেগুলো মুখস্থ রাখলে আপনারা সহজেই সেলাই কাজ শিখতে পারবেন এবং সেলাই কাজ করতে পারবেন। আর সেগুলো মুখস্থ না রাখলে আপনারা সেলাই কাজ কখনোই করতে পারবেন না। আর আজকের ভিডিওতে আমরা এই যে পেপারটি নিয়ে নিয়েছি, এই পেপারটিতে আমি কামিজ কাটিং করে আপনাদের দেখাবো। আর তার আগে আমি একটা মাপ লিখে রেখেছি, যে মাপ অনুযায়ী আমি খাতায় গ্রাফিক্স করব এবং সেই মাপই আপনাকে এই পেপার দিয়ে কামিজ কাটিং করে দেখাবো। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন আর বেশি বেশি শেয়ার করে দিন, কারণ আপনাদের মতো অনেকেই রয়েছে যারা সেলাই কাজ শিখতে আগ্রহী, যাতে তাদের কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং তারাও সেলাই কাজ শিখতে পারে। আজকের ভিডিওটিতে আমি যেভাবে গ্রাফিক্স করব আপনারা ঠিক একইভাবে আপনারা করার চেষ্টা করবেন এবং মাপগুলো লিখে রাখবেন। একইভাবে পেপার থাকলে পেপার দিয়ে আপনারা কাটিং করে একই নিয়মে কাটিং করার চেষ্টা করবেন, তাহলে সবার আগে আপনার কাজগুলো শিখতে পারবেন। আজকে যে মাপে আমি কামিজটি কাটিং করব সেই মাপটা হচ্ছে পুট 12 ইঞ্চি, মোহরার শেপ 12 ইঞ্চি, বডি 36 ইঞ্চি, কোমর 30 ইঞ্চি, হিপ 36 ইঞ্চি, কোমরের লম্বা 11 ইঞ্চি, ঘের 22 ইঞ্চি, লম্বা 30 ইঞ্চি। আপনাদের বোঝার সুবিধার্থে সূত্র দিয়ে দিয়েছি। দেখেন, কাপড় 4 ভাঁজ দিতে হবে, কাপড়টি লম্বায় ভাঁজ দিতে হবে, বন্ধ অংশ নিজের দিকে থাকবে, বন্ধ অংশ নিজের দিকে থাকবে। এই মাপ অনুযায়ী আমি আপনাদের এখন গ্রাফিক্স করে দেখাবো। প্রথমে দেখেন খাতাটা নিয়ে নিয়েছি। আমি এর আগের ক্লাসও বলেছি, খাতায় যখন আঁকবো তখন সেন্টিমিটার দিয়ে আঁকবো, আর যখন পেপারেও আঁকবো তখনও সেন্টিমিটারে আঁকবো। যখন কাপড় কাটিং করব তখন আমরা ইঞ্চি টেপ হিসেবে কাপড় নিয়ে কাপড় কাটিং করতে হবে। আমি কামিজটা প্রথমে গ্রাফিক্স করে দেখাবো। এর জন্য স্কেলের সাহায্যে দেখেন এখানে লম্বার মাপটা নিয়ে নিয়েছি। আমি এখানে 23 ইঞ্চি লম্বা নিচ্ছি, 23 সেন্টিমিটার অনুযায়ী নিয়ে নিয়েছি।
এভাবে করে লম্বা একটি দাগ দিয়ে নিতে হবে। লম্বার মাপটি নেওয়ার পরে পুটের মাপটা নিয়ে নেব। উপরের অংশ থেকে পুটের মাপটা নিতে হবে। পুট যত হয় তার 2 ভাগের 1 ভাগ নিতে হবে। এর আগের ভিডিওতে আমি সেগুলো বলে দিয়েছি। বডি যত হবে তার 4 ভাগের 1 ভাগ, পুট যত হবে তার 2 ভাগের 1 ভাগ, মহড়াও 2 ভাগের 1 ভাগ নিতে হবে পুটের সমান, সেলাইয়ের কাপড় বাদ দিয়ে। আমি পুটের জন্য 6 সেন্টিমিটার নিয়ে নিয়েছি। আরমহলের জন্য 1 বাড়িয়ে নিতে হবে, কারণ সেলাইয়ের কাপড় রেখে সেলাই কাপড়ের জন্য সবসময় 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। দেখেন উপরে নিয়েছি 6 এবং আরমহলের জন্য 7 নিচ্ছি। পুটের জন্য 6 নিয়েছি এবং আরমহলের জন্য 7 নিচ্ছি। আরমহলের 1 ইঞ্চি থেকে একটা দাগ দিয়ে স্কেলের সাহায্যে এভাবে কোনাকুনি করে একটা দাগ দিয়ে নিতে হবে। এভাবে পুটটা ডাউন করে কাটিং করে সেলাই করতে হবে। আরমহলের নিচের থেকে আমি বডির মাপটা নিয়ে নেব। বডি যত হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। বডি যদি 36 হয়, আমি আজকে বডির মাপটা 36 ধরে নিয়েছি। বডি 36 হলে বডি 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি নিতে হবে। 4 নং 36, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি। আমি 9 ইঞ্চিতে এটা দাগ দিয়ে নিচ্ছি। প্রথম দুটি ভিডিও যদি দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখা মাত্রই আপনারা বুঝে যাবেন যে বডি কোথায়, হিপ কোথায় এবং কোমর কোথায়, বডি কত ভাগ নিতে হবে, কোমর কত ভাগ নিতে হবে। বডির দাগ থেকে কোমরের মাপের জন্য আমি 5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি এবং 10 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী আমি কোমরের মাপ এবং হিপের মাপ নিয়ে নিব। কোমর মাপটা নিয়ে নিয়েছিলাম 30 ইঞ্চি, 30-এর 4 ভাগের 1 ভাগ নিতে হবে। 30-এর 4 ভাগের 1 ভাগ হয় 7.5 ইঞ্চি। আমি এখান থেকে 7.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। কোমরের মাপটা নেওয়ার পরে আমি যেখানে হিপের জন্য মাপ নিয়ে নিয়েছিলাম 11 ইঞ্চিতে একটা চিহ্ন দিয়ে নিয়েছিলাম, সেই 11 ইঞ্চিতে দাগ কেটে নেব। দেখেন এটা হচ্ছে কোমরের মাপ, এখানে হচ্ছে হিপের মাপ। এই হিপের মাপ হচ্ছে 36 ইঞ্চি, 36-এর 4 ভাগের 1 ভাগ হবে 9 ইঞ্চি। আমি বডির মাপের সমান হিপ নিয়ে নিয়েছি। বডির মাপ, কোমরের মাপ আর হিপের মাপ, তিনটা মাপ নেওয়ার হয়ে গেলে আমি এখন নিচে ঘেরের মাপটা নিয়ে নিব। ঘের হচ্ছে 22 ইঞ্চি, ঘের 2 ভাগের 1 ভাগ হবে 22 ইঞ্চি, 2 ভাগের 1 ভাগ 11 ইঞ্চি। আমি 11 ইঞ্চিতে এটা দাগ দিয়ে নিয়েছি। এরপরে হিপের দাগ থেকে আর নিচে ঘেরের দাগে এভাবে কোনাকুনি করে দাগটি মিলিয়ে নিতে হবে। এ দাগটি মিলিয়ে নেওয়া হয়ে গেলে এবার বডির মাপ থেকে কোমরের মাপ পর্যন্ত এভাবে শেপ কাট দিয়ে দাগটি মিলিয়ে নিতে হবে। কোমরের দাগ থেকে হিপের দাগ পর্যন্ত এই দাগটিকে এভাবে মিলিয়ে নিতে হবে।
এ পর্যায়ে দেখেন আমার কিন্তু একটি গ্রাফিক্স তৈরি হয়ে গেছে, একটি কামিজের গ্রাফিক্স তৈরি হয়ে গেছে। আমি এখানে আরমহলের শেপটা দিয়ে নিচ্ছি। আরমহলের মাপের অর্ধেক থেকে এভাবে করে বডির মাপ পর্যন্ত শেপটা দিয়ে নিতে হবে। এ পর্যায়ে দেখেন সামনে পাড়ের জন্য তালপাট কীভাবে কাটিং করবেন। এখানে 1 ইঞ্চি থেকে একটা দাগ দিয়ে নেবেন, 1 ইঞ্চির ভিতরে এভাবে করে ডাউন করে তারপর শেপটা দিয়ে নিতে হবে। সামনের পাড়ে তালপাট কাটিং করলে এভাবে করে মাপ নিয়ে নিতে হবে। আপনারাও এভাবে করে খাতায় গ্রাফিক্সটা করে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর এখানে পুটের অংশ আপনারা লিখে রাখবেন। গত ক্লাসে আমি এগুলো লিখে দিয়েছি, পুট কোথায়, বডি কোথায়, হিপ এবং কোমর, ঘের কোনটা সেটা লিখে দিয়েছি এবং কোনটা কত ভাগ নেবেন তাও লিখে দিয়েছি। আপনারা সেটা দেখে প্রথম এবং দ্বিতীয় ভিডিও দেখে সেটা শিখে নেবেন এবং খাতায় গ্রাফিক্স করার চেষ্টা করবেন। সাথে সাথে লিখে রাখবেন বডি, কোমর, হিপ এবং কোনটা কত ভাগ নিতে হবে তাও লিখে রাখবেন। এ পর্যায়ে দেখেন পেপার দিয়ে আমি kameez cutting করে আপনাদের দেখাবো। দেখেন পেপারটি মেলে নিয়েছি এভাবে করে। এটা কাপড় ধরতে হবে, কাপড় ধরে আপনাকে কাটিং করতে হবে। প্রথম লম্বায় একটা ভাঁজ দিয়ে তারপরে সাইড থেকে এভাবে ভাঁজ দিতে হবে। জামার ঘের যত হয় সেই ঘেরের মাপে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। আমি আপনাদের আবারও ভাঁজ দিয়ে দেখাচ্ছি। দেখেন এভাবে করে লম্বায় কাপড়টা এভাবে মেলে নিতে হবে। মেলে নেওয়ার পরে লম্বালম্বিভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। লম্বায় একটা ভাঁজ দিয়ে সাইড থেকে আরেকটা ভাঁজ দিতে হবে। এভাবে করে একটা ভাঁজ দিতে হবে। এরপর সাইড থেকে আরেকটা ভাঁজ দিতে হবে। কাপড়টাকে দুই দিক থেকে ভাঁজ দিতে হবে। এদিক থেকে ভাঁজ দিলে 2 পার্ট হবে, এদিক থেকে ভাঁজ দিলে আপনার 4 পার্ট হবে। এই ভাঁজটা দিতে হবে। আপনার জামার ঘের যতটুকু হয় সে ঘেরের মাপে এই ভাঁজটা দিয়ে নিতে হবে। এরপরে এখান থেকে আপনি মাপগুলো নিয়ে নেবেন। দেখেন এখানে কিন্তু 4 পার্টে কাপড় রয়েছে। 4 পার্টে থাকা অবস্থায় প্রথমে আমি উপর থেকে একটা দাগ দিয়ে নিচ্ছি কাপড়টা সোজা করার জন্য। দেখেন এভাবে করে দাগ দিয়ে নিতে হবে। এরপরে আপনাকে লম্বার মাপটা নিয়ে নিতে হবে। লম্বায় আমি 30 ইঞ্চি ধরে নিয়েছি। 30 ইঞ্চির এখানে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগটিকে আমি লম্বায় টেনে নেব। এভাবে করে লম্বা লম্বিভাবে টেনে নিচ্ছি। লম্বার মাপটি নেওয়ার পরে আমি পুটের মাপটা নিয়ে নেব। পুট আমি 12 ধরেছি, 12 অর্ধেক 6 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। আরমহলের মাপটা নিতে হবে। এখান থেকে দেখেন আরমহলের মাপটা 1 ইঞ্চি বাড়িয়ে 7 ইঞ্চি নিতে হবে। এরপর 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। 1 ইঞ্চি থেকে এভাবে করে স্কেলটা কোনাকুনিভাবে ধরে এভাবে দাগটা টেনে নিতে হবে। পুট থেকে আরমহলের দাগটাও এভাবে মিলিয়ে নিতে হবে।
আরমোলের দাগটা দিয়ে নেওয়ার পরে আরমোলের নিচ থেকে বডির মাপটা নিতে হবে। বডি 36 ধরে নিয়েছিলাম, বডি 36-এর 4 ভাগে 1 ভাগ। এখানে আমি 9 ইঞ্চি নিয়ে নিয়েছি, 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। আমি দাগটা গাঢ় করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এরপরে এখান থেকে 4-5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি আর 11 ইঞ্চি নিচে আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে হিপের মাপ হবে আর 5 ইঞ্চি নিচে হবে কোমরের মাপ। কোমর 30 ইঞ্চি, 30 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। হিপ 36 ইঞ্চি, 36 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে নিচে ঘেরের মাপে এভাবে করে দাগটা মিলিয়ে নিতে হবে। নিচে ঘের 22 ইঞ্চি, 22 ইঞ্চির অর্ধেক হবে 11 ইঞ্চি, 11 ইঞ্চি থেকে এভাবে হিপের মাপটা মিলিয়ে নিতে হবে। শেপ কাট দিয়ে বডি মাপ থেকে কোমর পর্যন্ত এভাবে শেপ কাট দিয়ে মিলিয়ে নিতে হবে। কোমরের মাপ থেকে হিপ পর্যন্ত এভাবে দাগটা মিলিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে মাপগুলো নিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেখেন আরমোলের শেপটা দিয়ে নিচ্ছি। এভাবে করে আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি মাপগুলো নিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেখেন নিচে ঘেরের এখানে 1 ইঞ্চি ডাউন করে আমি কাটিং করে নিব। এভাবে 1 ইঞ্চি ডাউন করে আমি দাগ টেনে নিয়েছি। এই দাগ অনুযায়ী আমি কাটিং করে নেব। এ পর্যায়ে দেখেন গলার মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। গলাটা দুইভাবেই বসাতে পারেন, কাটিং করে বসাতে পারেন কিংবা গলা বসাই তারপর কাটিং করতে পারেন। দেখেন এখানে গলার মাপটা দেখিয়ে দিচ্ছি। গলার চওড়া নিচ্ছি 2.5 ইঞ্চি আর লম্বা নিব 5 ইঞ্চি। এভাবে করে দাগ দিয়ে দাগটা মিলিয়ে নিতে হবে। এভাবে করে বক্সের মতো করে নিতে হবে। গোল গলা দিলে বক্সের কোনার থেকে হালকা শেপ দিলেই হয়ে যাবে। আর যদি ডিজাইন দিতে চান তাহলে আপনি যে কোনো ডিজাইন করে নিতে পারেন। দেখেন এখানে আমি হালকা ডিজাইন করে নিচ্ছি। এভাবে করে মাপ অনুযায়ী সম্পূর্ণ দাগগুলো দেওয়া হয়ে গেলে আমি দাগ অনুযায়ী এখন কাটিং করে নেব। এই পর্যায়ে সবার কাছে আবার রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও তারা সাবস্ক্রাইব করে রাখুন আর বেল বাটনটি বাজিয়ে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে যারা সেলাই কাজ শিখতে আগ্রহী তাদের কাছে পৌঁছাতে পারে। দেখতেই পাচ্ছেন আমি জামাটি কাটিং করে নিয়েছি। আমি গলার অংশটা কাটিং করিনি, আমি আগে বলেছি গলাটা আপনারা দুইভাবেই বসাতে পারেন। গলাটা কাটিং করে তারপরে সেলাই করতে পারেন কিংবা গলা বসিয়ে তারপরে আবার কাটিং করতে পারেন। দেখতে পাচ্ছেন কাটিং করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন গলাটা কাটিং করা হয়ে গেছে।
এভাবে করে আপনারা পেপারে নিজে নিজে বাসায় চেষ্টা করবেন কাটিং করার জন্য। এখানে কিন্তু দুইটা পার্ট রয়েছে, সামনের পার্ট এবং পিছনের পার্ট। আপনারা যদি এভাবে পেপার কাটিং করে হাত ক্লিয়ার করেন তাহলে কাপড় কাটতে কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা প্রথমেই কাপড় কাটিং করতে চান তাহলে কিন্তু কাপড় নষ্ট হয়ে যাবে। আপনাদের প্রথমে পেপার কাটিং করে কিংবা ঘরে থাকা পুরনো কাপড় ধুয়ে মার দিয়ে কাটিং করে শিখে তারপর নতুন কাপড় কাটিং করতে হবে। আপনি যদি প্রথমে নতুন কাপড় কাটিং করতে চান তাহলে আপনার কাপড়টাই নষ্ট হবে। আশা করি আজকে ভিডিওতে যতটুকু দেখিয়েছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আপনাদের জন্য আগামী ভিডিওতে আরও সুন্দরভাবে আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনারা আমাদের সাথেই থাকবেন। যারা কাজ শিখতে চান প্রথমে এবং দ্বিতীয় ভিডিওটি দেখে আসবেন, তাহলে সামনে যে ক্লাসগুলো থাকবে তা সেগুলো সহজভাবে বুঝতে পারবেন। আশা করি আপনারা ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই ভিডিওটি দেখে সেলাই কাজ শিখতে পারে। আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।